এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ বিশ থেকে পঁচিশ দিন বয়সী, পুরা পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল টাইগার মুরগির সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা পুরনো উদ্যোক্তা আছেন, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই টাইগার মুরগি বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত। এক একটি টাইগার মুরগি প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই মাংসের রাজা বলে পরিচিত অরিজিনাল টাইগার মুরগির সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো পাইকারি মূল্যে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। বাসা বাড়িতে পালন করার জন্য দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা টাইগার মুরগির খামার শুরু করতে চান, পাইকারি মূল্যে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকেই উদ্যোগ গ্রহণ করেছেন যে আপনি খামার করবেন, কিন্তু অনেক ধরনের দ্বিধা দ্বন্দ্বতায় ভুগছেন, যেমন আপনি খামার কিভাবে শুরু করবেন, বাচ্চাগুলো কিভাবে পালন করবেন, বা আপনি সফল হতে পারবেন কি না, বিভিন্ন ধরনের চিন্তায় ভোগেন। সেই সমস্ত প্রিয় খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চা পালনের সকল ধরনের পরামর্শ এবং সুযোগ সুবিধা সহায়তা পাবেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে একটা আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে বাচ্চাগুলো আপনি একদিন থেকে বাচ্চা এ পর্যন্ত পালন করতে পারবেন।